ইসরায়েলে হামলার নির্দেশ খামেনির। হামাসের শীর্ষ নেতা ও রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলার সরাসরি নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠকে খামেনি এ নির্দেশ দেন। ইরানের তিনজন শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলে হামলার নির্দেশ দিয়েছেন। বৈঠকে উপস্থিত তিন কর্মকর্তার মধ্যে দুজন ছিলেন ইসলামী রেভলিউশনারি গার্ডের সদস্য। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পরপরই আয়াতুল্লাহ খামেনির উপস্থিতিতে বুধবার সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক হয়। এতে ইসরায়েলে হামলা চালানোর নির্দেশ দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এ সময় রেভলিউশনারি গার্ডের দুই সদস্য সহ তিন ইরানি কর্মকর্তা উপস্থিত ছিলেন, তবে তারা নাম প্রকাশ করতে চাননি। খামেনি ইসলামিক রেভলিউশনারি গার্ড এবং সেনাবাহিনীর সামরিক কমান্ডারদের নির্দেশ দেন ইসরায়েলে আক্রমণ এবং প্রতিরক্ষা উভয়ের জন্য পরিকল্পনা তৈরি করতে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে পারে বলে শঙ্কাও প্রকাশ করেন তিনি। হানিয়ার নিহতের পর খামেনি প্রকাশ্যে বিবৃতিতে বলেন, ইরান এ হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে, আমরা তার রক্তের প্রতিশোধ নেব, কারণ এ হত্যাকাণ্ডটি ইসলামিক প্রজাতন্ত্রের ভূখণ্ডে হয়েছে। ইসরায়েল কঠোর শাস্তি পেতে এই মঞ্চ তৈরি করেছে। নবনির্বাচিত ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়, গার্ডস এবং জাতিসংঘের ইরানের মিশন সহ অন্যান্য ইরানি কর্মকর্তারাও প্রকাশ্যে বলেছেন, ইরান এ হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে, তার সার্বভৌমত্ব লঙ্ঘনের বিরুদ্ধে নিজেকে রক্ষার অধিকার রয়েছে তার। উল্লেখ্য, ইরান ও হামাস ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করে।